একদল নারীবাদী গার্মেন্টস কর্মীদেরকে নিয়ে রাস্তায় নামছে সম অধিকারের দাবিতে। তার ওরা হচ্ছে বেশ্যা, ওদের হিস্যা বুঝে নিবে, ওরা ওই দাবিতে নামছে। এখন আমরা দেখছিলাম আওয়ামী লীগ সবসময় টাকা দিয়া লোক ভাড়া করতো, বিএনপি সবসময় টাকা দিয়া মিছিল মিটিংয়ের জন্য লোক ভাড়া করতো। কিছুদিন আগে দেখছি এনসিপিও টাকার বিনিময়ে লোকজন ভাড়া করে আনছে। তারা কি জন্য আসছে তারা নিজেরাও জানে না। এখন এই বেশ্যাগুলা, থুকু, এই নারীবাদীগুলা যারা নিজেদেরকে বেশ্যা দাবি করে, এরা সমাবেশ করছে এদের দাবির জন্য। এরা গার্মেন্টসের থেকে ভাড়া করে লোক নিয়ে আসছে। ওই মহিলারা নিজেরা মুখ খুলতে রাজি না, তারা কি দাবিতে আসছে। এরা এমন দাবির জন্য মানুষ ভাড়া করে আনছে গার্মেন্টস থেকে, লোক পায় না, কি করবো? বেশ্যাদের কাতারে কে যাইবো? এরা তো নারীদের সম্মান দিতে আসে না, এরা তো আসছে নারীদেরকে বেশ্যা বানাইতে। এদেরকে যেখানে পাইবেন ওইখানে দাবড়ানির উপর রাখতে হইব। এদেরকে অনেক সুযোগ দিয়ে দিছি, এরা রাস্তায় নামলে পাছা পুছা পিড়াইয়া লাল করে দিতে হইব, কোনো কথা নাই। এদের সাথে ভালো ব্যবহার অনেক হয়েছে, অনেক ভালো ব্যবহার হয়েছে এদের সাথে। এরা নিজেদের ঘরের সমস্যা এখন পুরা দেশের মানুষের উপর চাপাই দিতে চাইতেছে।